দ্যালয়ের পাঁচ নম্বর শাখায় প্রয়াত দেবী প্রকাশ মণির আঠারোতম প্রয়াণ দিবস উপলক্ষে বাইশ থেকে আগামী প্রতিষ্ঠিত চার দিন যে কর্মসূচি তারা হাতে নিয়েছে তাই অঙ্গ হিসেবে আজকে রক্তদান উৎসব বা রক্তদান শিবিরে আয়োজন করেছেন আজকের এই শিবিরে আমাদের মধ্যে পরিচিত আছেন ক্যালোভেটার এবং যার উদ্যোগে এই মহতি কাজ হচ্ছে এবং সারা বছর ব্যক্তি শুধু আজকে রক্তদান অনুষ্ঠান নয় সারা বছর পেয়ে তারা মানব কল্যাণে কাজ করে যাচ্ছে কারণ আমরা জানি সেবাই ধর্ম তাকে সামনে রেখেই উনি ওনার আস্থা ওনার সহকর্মীরা কাজ করছেন তো অন্যান্য অতিথিরা আছেন না কারণ আমাদের সঙ্গে এই সঙ্গে যারা অতিরিক্ত জড়িত এবং কার্যক্রমের সঙ্গে যারা সম্পৃক্ত আমি প্রত্যেকেই ধন্যবাদ জানাই বিশেষ করে যারা রক্তের রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন যারা রক্ত বিচ্ছি চায় এবং শক্তগ্রহণে যারা প্যারামেডিক্যাল যে স্বাস্থ্যবিধি চিকিৎসক এখানে আছেন আমাদের প্যারামেটিনে যারা কর্মী সহকর্মীরা কাজ করছেন তাদের প্রতিবাদ জানাই কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প না এটা মহাদ তো আজকে যারা রক্ত দিচ্ছেন আমি বহু তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম তারা পালন করছেন তার রক্ত বিকল্প হচ্ছে আমাদের মানবিকতা আমার আন্তরিকতা এবং আমাদের মানুষের প্রতি কাজ করার যে আগ্রহ সেটা প্রকাশ করা তা উনি বলেছেন সৌপাতিত্ব জুড়ে দেওয়া আস্তে আস্তে রক্তদানের মধ্যে আমরা নতুন একটা বাক্যের হিসেবে রক্তদান এবং একটা দান যেখানে কোনো সম্প্রদায় এবং জাতি ধর্ম বর্ণ থাকে না এটা সকলেই মিলে এই কাজটা করেন এটা রক্তদান্তিকভাবে রামনগর পাঁচ নম্বরের যে বিদ্যালয় বা সংগঠন এই সংগঠন রামনগরে বিশেষ করে মমতা বাহিনীর নেতৃত্বে যে কাজ চলছে খুবই প্রশংসনীয় এবং প্রায় আমার সৌভাগ্য হয় যে এই আশ্রমের বিভিন্ন কর্মযন্ত্রের সঙ্গে যুক্ত হওয়া আত্মভাগ্যবান বলেছেন এই অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ করেছেন এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সবচেয়ে ভালো লাগছে এখানে যুবক যুবতীরা রপ্তানি গিয়েছে যেটা আমাদের যারা আগামী প্রজন্ম এবং রাষ্ট্রীয় সমাজ গঠন যারা অংশগ্রহণ করবে তাদের অনুমোদন অবশ্যই দেখেছি আমার খুব ভালো লেগেছে শেফদের পছন্দ সিস্টার মসলাম যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক